বন্ধুগণ, আমরা প্রতিনিয়ত একটা ব্যাপার লক্ষ্য করি, যখনই বাংলা নববর্ষের প্রশ্নটা আসে তখনই এখানকার একদল মানে স্বার্থান্বেষী মহল এরা কিছু অপ্রয়োজনীয় আলোচনা তুলে নেয়। যেমন ধরুন, এখানে বরাবরই বাংলা নববর্ষ উদযাপনের প্রশ্নটা আসলেই 60-এর দশক থেকে এই আলোচনাটা এখানে চালু হয়েছে, চালু করার চেষ্টা হয়েছে যে এটা একটা বিধর্মীদের সংস্কৃতি, এটা মুসলিম সংস্কৃতি নয়। এই যে একটা কূপমণ্ডূক আলোচনা, একটা ভণ্ড আলোচনা এখানে প্রতিনিয়ত চলমান আছে, এর মধ্যে দিয়ে কি হয়, একদল এখানকার শাসক গোষ্ঠীদেরকে একটা সুবিধা করে দেয়া হয় আলোচনার খাতটাকে ভিন্ন দিকে প্রভাবিত করার জন্য। আমাদের এখানে এই স্বাধীনতার মধ্য দিয়ে পাকিস্তান যে মনস্তত্ত্ব লালন করেছে, সেটার যে কবর রচিত হয়েছে বাংলার মাটিতে, তারই আবার এই কবর থেকে আবার এই প্রেতাত্মা এই তাকে উঠানোর চেষ্টা করা হচ্ছে, যারই অংশ হিসাবে প্রতিনিয়ত অপ্রাসঙ্গিকভাবে নববর্ষ উদযাপন প্রশ্নটা সামনে আসলেই এখানে হিন্দুয়ানি কালচার এই বিষয়টাকে সামনে নিয়ে আসে। যদি প্রশ্ন করা হয় মুসলিম কালচার কি, সৌদি আরব তো ইসলামের আবির্ভাবের পূর্বে এখানকার মানে সেখানে যে পৌত্তলিকদের যে সংস্কৃতি ছিল কিংবা সেখানে ইহুদিদের যে সংস্কৃতি ছিল, তারই তো একটা গুরুত্বপূর্ণ ধারা সেটা ইসলামে প্রবেশ করেছে। যার কারণে এখানকার একটা যে আমরা ওখানে ইসলামী সংস্কৃতি যদি নামাজ, রোজা, হজ হয়, এইগুলো কাদের থেকে আসলে ডাইভার্ট কনভার্টেড হয়ে ইসলামের মধ্যে প্রবেশ করেছে, এই বিষয়টা একটা জরুরি প্রশ্ন। আর দ্বিতীয়ত হচ্ছে, একটা দেশের সংস্কৃতি কখনো ধর্ম দিয়ে বিচার তো হয় না, কারণ ধর্মের ভিত্তিতে তো একটা জাতির যে প্রশ্ন সেটা আসে না। বাঙালি একটা জাতিগোষ্ঠী, সেটা একটা ভাষাভিত্তিক যে জাতীয়তাবাদের যে বোধ সেখান থেকে জন্ম নিয়েছে। ফলে এর মধ্য দিয়ে যেটা হয়, এখানকার এর মধ্য দিয়ে জন্ম নেওয়ার ফল এখানে অন্য জাতিগোষ্ঠীর সাথে একটা বিরাট বড় পার্থক্য রচিত হয়েছে। যে আসলে একটা জাতিসত্তা বা একটা জাতির মানুষ সেটা গড়ে উঠে যার মধ্য দিয়ে সেটা হচ্ছে তার ভাষা, তার কৃষ্টি, তার একটা ভূখণ্ড, সেখানকার একটা জীবনবোধ, অর্থাৎ তার উৎপাদনের সাথে সম্পৃক্ত করে তার জীবনবোধের যে ধারণা, তা সেটাই হচ্ছে গড়ে উঠে এই নববর্ষের মধ্য দিয়ে। কাজেই যখন আমরা ইংরেজি এই যাই এই যে ভণ্ডের দল এই আলোচনাটা তোলে, তারাই হচ্ছে আবার ইংরেজি নববর্ষ যখন পালন করে তখন হচ্ছে গান বাজনা করে, তখন আতশবাজি ফুটিয়ে তখন তারা হচ্ছে এই দিবসটাকে পালন করে। অথবা যদি এই ভণ্ডের দল তারাই হচ্ছে আবার কি করে, আবার হচ্ছে যখন এখানে আর অ্যারাবিয়ান সংস্কৃতি আসে তখন মিলাদ মাহফিল করে, মানে আর আরবি বর্ষ মানে অর্থাৎ হিজরি সন, সেই সময়টাকে তারা হচ্ছে লালন করে। কিন্তু আমরা জানি যে আসলে বাঙালি সংস্কৃতি যেটা গড়ে উঠেছে তার পিছিয়ে আছে একটা দীর্ঘ লড়াই সংগ্রামের ইতিহাস। যে 60-এর দশকে যখন এখানে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল একটা ভিন্ন ধারার মনস্তত্ত্ব, বাঙালি সেটাকে গ্রহণ করতে চায়নি, বাঙালি সেটাকে গ্রহণ করে নাই। এর ফলে সেই প্রতিবাদের যেই ধ্বনি, সেই প্রতিবাদের যে সুর, সেটা যেখানে সে মিলিত হয়েছে সেটা ছিল নববর্ষ।
সেই সনটা আমরা পালন করছি। এখন আকবর কিভাবে নববর্ষ পালন করতেন, পুণ্যাহ করতেন কি করতেন না, তিনি কি হালখাতা আজকে মানে ট্রেডিশনাল হালখাতা মানে যে প্রচলন করতেন বা হালখাতা মিষ্টি বিতরণ করতেন প্রজাদের মধ্যে হালখাতা করে, সেটা আমাদের এখানে মানে ভ্যালিডিটি আর থাকে না যখন এই আমাদের ঐতিহ্যের সাথে একটা মানুষের সংগ্রামের গুরুত্বপূর্ণ দিক যুক্ত হয়ে গেছে। এটা একটা জরুরি প্রশ্ন, কিন্তু এই আলোচনাটা আমাদের এখানে বারবারই উপেক্ষা করার চেষ্টা করা হচ্ছে। তা আরেকটা জিনিস যেটা আসছে বারবার, মঙ্গল শোভাযাত্রা প্রসঙ্গ। মঙ্গল